সালাত একটি আশ্চর্য ইবাদত, যার প্রথমে বিচার হবে। যদি সালাত না টিকে কোন ইবাদত টিকবে না। কথাকে আমি বুঝাতে পেরেছি? আল্লাহ রাসূল বলছেন, ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সায়র আমালিহি, যদি সালাত বাতিল হয় সব ইবাদত বাতিল হবে। সালাত একটা আশ্চর্য ইবাদত, যার উপরে নির্ভর করে বাকি ইবাদত। বোঝা যায় না, যার উপরে নির্ভর করে বাকি ইবাদত। এবার শুনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আসলাসিন, সালাত হচ্ছে তিন ভাগে বিভক্ত। সালাতের নেকি তিন ভাগে বিভক্ত। আত-তাহুরু সুলুসুন, ওযু হলো তিন ভাগের এক ভাগ। রুকু সুলুসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। অসজুদ সুলুসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। হাদিসটা অনুবাদ শেষ করি, তারপরে বলছি। ওমান আদ্দা হবে এক কেহা কবেলাত মিনহু সালাতুহু, কেউ যদি একে যথাযথভাবে আদায় করে তাহলে সালাত কবুল হবে। অকবেল আল্লাহু সায়র আমলিহি, এরপরে যত ইবাদত আছে সব কবুল হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সালাতুহু, আর যদি সালাত তাকে প্রত্যাখ্যান করা হয়, যাও তোমার সালাত কবুল হয়নি, যাও, রুদ্দাত আলাইহি সায়র আলমে, সব আমলগুলি বাতিল হয়ে যাবে। আল্লাহ ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ। এবার আবার সূচনায় আসেন, সালাত হলো তিন ভাগে বিভক্ত। এক অজু। এই কথাটা একবার আসবে, যে ব্যক্তি অজু করলো, সুন্দর করে অজু করলো, দুই রাকাত সালাত আদায় করলো, মনে মনে কথা বললো না, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। অজু করলো, সুন্দর অজু করলো, অজুর আবার সুন্দর আছে। অজুর সুন্দর কি জিনিস? প্রত্যেকটা অঙ্গকে তিনবার ধুইতে হবে, এর নাম সুন্দর। একটা অঙ্গ ধুইতে 10 বার পানি লাগতে পারে, তিনবার পানি দিতে হবে, এই কথা মিথ্যা। তিনবার পানি দিতে হয় না, একবার অঙ্গ ধুইতে হয়। সম্পূর্ণ ভিজানোর নাম একবার ধোয়া। ভিজা জায়গায় পানি দিয়ে আবার ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া। ভিজা জায়গায় পানি দিয়ে আবার ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া, এর নাম সুন্দর অজু। একবার ভিজাতে গিয়ে 10 বারও পানি লাগতে পারে। আমি কি বুঝাতে পেরেছি? কবজি পর্যন্ত ভিজাবেন, 10 বার পানি লাগুক, সম্পূর্ণ যখন ভিজে গেছে তখন হলো একবার ধোয়া।
এর উপরে পানি দেন, এ হলো দ্বিতীয়বার ধোয়া। এর উপরে পানি দেন, এ হলো তৃতীয়বার ধোয়া, এ হলো সুন্দর অজু। এরপরে সুন্দর রুকু। রুকুর আবার সুন্দর কি? তার মানে পিঠে লম্বা হাত থাকবে একবারে সোজা, রডের মতো সোজা, হাত দুটি থাকবে রডের মতো সোজা হয়ে, আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে, হাঁটু চেপে ধরে থাকতে হবে, কোমর থেকে সামনের ওজন থাকবে হাতের উপরে, এই মাথাটা সোজা হয়ে থাকবে লম্বা হাড়ের সাথে, উঁচু হবে না নিচু হবে না। একটু 19-20 হলে নামাজের 3 ভাগের 1 ভাগ মায়ের খাবে। সিজদা, 7টা অঙ্গের নাম সিজদা। সিজদার সময়তে দুই হাত, দুই হাঁটু, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল মাটিতে লেগে থাকবে। এ হলো 6। 7 হলো নাক কপাল মিলে একটা, কপাল লেগে আছে নাক লেগে নেই, তাহলে সলাতের 3 ভাগের 1 ভাগ মায়ের খাচ্ছে। সিজদা করতে গিয়ে পা দুটা উঠে আছে, মাটিতে লেগে নেই, সলাতের 3 ভাগের 1 ভাগ মায়ের খাচ্ছে। শুনুন, ওই সময়ে কোনো দুটো উঁচা হয়ে থাকবে, পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চাকে পার হতে হবে, এরকম ফাঁকা থাকতে হবে, আঙ্গুলগুলি জমা জমা থাকবে, কানের পাশে থাকবে। ওই হুজুরের কথা মিথ্যে, ওই মেয়ের বক্তব্য মিথ্যে। মেয়েটা মহিলা বৈঠকে বলছে যে চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, বুবু যখন সিজদা করতে যাবা বুবু, তখন হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে যাওয়া, মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। যদি বুককে উরু থেকে পৃথক করে রাখো তো স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। আরে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, অথচ নগদ মিথ্যে কথা। আর মোটা সোটা মহিলা যদি হয় তাহলে ও যদি মাটিতে পড়ে যায় তাহলে তো সিজদায় যেতে পারবে না। আর আল্লাহর নবী যেই পদ্ধতি বলেছেন সেই পদ্ধতিতে মহিলা পুরুষ যতই মোটা হোক না কেন কোনো সমস্যা নেই। সেটা কি? এতদিন যেভাবে সিজদা দিচ্ছিলেন তার চেয়ে অন্তত 10 আঙ্গুল আগে কপাল রাখবেন, যেন পিঠের লম্বা হাতটা একবারে সোজা হয়ে যায়। না বুঝাতে পারছি না মনে হয়। যেখানে কপাল রাখেন অন্তত তার চেয়ে 10 আঙ্গুল আগিয়ে রাখেন, পিঠের লম্বা হাত সোজা হয়ে যাবে, হাত এভাবে উঠে থাকবে, নারী পুরুষ একই, যেখানে ছাগলের বাচ্চা পার হতে পারে, কোনো সমস্যা নেই সিজদা করতে, তাহলে আর কোনো সমস্যা হবে না। ও যে বোকা মহিলা যে বলল যে হাতির মতো পড়ে গিয়ে যদি আগেই বসে যায় তো স্বাস্থ্যবান মহিলা তখন সিজদাতে যেতেই পারবে না, তার কত কষ্ট হয়, ও সিজদাতে থাকতে পারবে না। আল্লাহ নবী যে পদ্ধতি বলেছেন ও এখন 5 মিনিট থাকতে পারবে সিজদায়।
কোনো সমস্যা নেই। এ হলো সিজদার সুন্দর। শুনুন, তিনটার যে কোনো একটা মারা গেলে তিন ভাগের এক ভাগ নেকি কাটা যাবে, দুইটা মারা গেলে দুই ভাগের নেকি কাটা যাবে, তিনটা মারা গেলে নেকি আর সলাতে হবে না। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, সলাত তিন ভাগে বিভক্ত। মনে রাখবেন, সলাতের পূর্ণতা আছে সহসিজদায়। যদি 4 রেকাত নামাজ সলাতের 5 রেকাত হয়ে যায়, সহসিজদা দিলে সংশোধন হয়ে গেল। যদি 4 রেকাত সলাতের 3 রেকাত হয়, তাহলে আরেক রেকাত পড়ে সহসিজদা দিলে সংশোধন হয়ে গেল। যদি আত্তাহিয়াত ছুটে যায়, তাহলে সহসিজদা দিলে সংশোধন হয়ে গেল। কিন্তু রুকু যদি ছুটে যায়, রুকু ছুটে গেলে তার সংশোধন নেই, রাকাত বাতিল। সিজদা দুটোর যদি একটা ছুটে যায়, তাহলে এর সংশোধন নেই, রাকাত বাতিল। বুঝাতে পারলাম না কথা? রুকু এবং সিজদার সংশোধন নেই। তো সংশোধন কি আছে? 3 যদি 4 হয়ে যায়, 4 যদি 5 হয়ে যায় রাকাত, তাহলে সংশোধন আছে। যদি যা ছিল তার চেয়ে কমে গেছে, তার সংশোধন আছে। আত্তাহিয়াত ছুটে গেছে, তার সংশোধন আছে। বলে রুকু ছুটে গেছে, সলাতি বাতিল, সংশোধনই নাই। সিজদা ছুটে গেছে, সংশোধনই নাই, সলাতি বাতিল। শুনুন, যে ব্যক্তি যথাযথভাবে আদায় করলো তার সলাত কবুল হবে এবং তার সব ইবাদত কবুল হবে। যদি তার সলাত প্রত্যাখ্যান করা হয়, যাও রুকু ঠিক হয়নি, সলাত বাতিল। এই যাও সিজদা ঠিক হয়নি, সলাত বাতিল। এই যাও অজু ঠিক হয়নি, সলাত বাতিল। যদি এইটা বাতিল হয়ে যায়, বাকি সব ইবাদত বাতিল বলে গণ্য হবে, আল্লাহর নবী বলেছেন। 20 রেখাত তারাবি পড়েন, রাইফেল গুলির মতো ধর্ম দেখাচ্ছেন, বিচার একদিন হবেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। এটা ইবাদত।